নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর সিন্ধু তীরের কিছু প্রশ্নের মান অনুযায়ী, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে এবং আসতে চলেছে। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এর আগে দশম শ্রেণীর বিভিন্ন অধ্যায়ভিত্তিক সাজেশন আলোচনা করা হয়ে গেছে, তা সেই সমস্ত ভিডিও তোমরা যদি দেখতে চাও তার লিঙ্ক ডেসক্রিপশানে অথবা ওপরের আই বাটনে দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। তাই আমরা চলে আসছি একেবারে মূল বিষয়বস্তুতে, যেটা হচ্ছে সিন্ধু তীরে। তাই সিন্ধু তীরে প্রশ্নের মান একেতে আছে। একে হচ্ছে বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? আর ভিডিওটা তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো, কারণ আমি ভিডিওর মাঝে বলে দেব বা ভিডিওর মাধ্যমে বলে দেব যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে, অর্থাৎ স্টার মার্কস দিয়ে বুঝিয়ে দেব। তাই তোমরা ভিডিওটি স্কিপ করলে তোমাদেরই অসুবিধা হবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তা একের দাগের হলো যে বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে বালা কি অনুমান করেছিল তা তোমাদেরকে লিখতে হবে। তা এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো, আর একের দাগের প্রশ্নটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে আমরা চলে আসছি পরের প্রশ্নে, অর্থাৎ তিনের দাগে। তিনের দাগে প্রশ্নে বলেছে শ্রীযুত মাগন গুণী, মাগন গুণী কে? চারের দাগের বলেছে বিধি মোরে না কর নৈরাশ, বক্তা কোন বিষয়ে নিরাশ হতে চান না? পাঁচের দাগে প্রশ্নে বলেছে সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের এবং কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে? তা এটা তোমরা এক নম্বর আর এইটাও এক নম্বর হিসেবে তোমরা করবে। তা আমি একবারে প্রশ্নটা করে দিয়েছি, তাই তোমরা এক একটা করে করবে। ছয়ের দাগে প্রশ্নে বলেছে কন্যারে ফেলিল যথা কথাটির অর্থ কী? এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো।
আর এই চারের দাগের প্রশ্নটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এরপর আমরা আসছি পরের প্রশ্নে, অর্থাৎ সাতের দাগে সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন সেইটা তোমাদেরকে আলোচনা করতে হবে। তা 1 নম্বর প্রশ্নে অনুযায়ী তোমরা এই কয়েকটি প্রশ্ন করলে আশা করছি তোমাদের পরীক্ষায় কমন আসবেই। এরপর তোমরা চলে আসবে প্রশ্নের মান তিনেতে। একের দাগে প্রশ্নে বলেছে, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে বালা কে, সে কেন বিস্মিত হয়েছিল তা বুঝিয়ে দাও। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এরপর পরের প্রশ্নে কি বলেছে, অর্থাৎ দুয়ের দাগের অতি মনোহর দেশ কোন কবিতাংশে থেকে গৃহীত, মনোহর দেশটির বর্ণনা দাও। এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এরপর তিনের দাগের বলেছে, চিত্রের পোতলি সমা, পতলি শব্দের অর্থ কি, কাকে চিত্রে পতলি সঙ্গে তুলনা করা হয়েছে। চারের দাগের বলেছে, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেল। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে পঞ্চকন্যা কারা। তারপরে পরের প্রশ্নে কি বলেছে, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরকে দিব্যস্থান বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। তা 3 নম্বর প্রশ্নে অনুযায়ী তোমরা এই কয়েকটি প্রশ্ন অবশ্যই করার চেষ্টা করবে। তা এরপর আমরা চলে আসছি 5 নম্বর, অর্থাৎ পাঁচের দাগের প্রশ্নের মান 5। একের দাগের বলেছে, বিধি মোরে না কর নৈরাশ, কে কোন প্রসঙ্গে এমন উক্তি করেছেন, এই উক্তির আলোকে তার মানসিকতার পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন বলেছে, পদ্মা তার সখীদের নিয়ে উদ্যানে আসার সময় কি দেখতে পেয়েছিলেন, এরপর তিনি কি করলেন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এরপর পরের প্রশ্ন কি বলেছে, তিনের দাগের সমুদ্র কন্যা পদ্মার চরিত্র বৈশিষ্ট্যে সিন্ধু তীরে কাব্যাংশে অবলম্বনে আলোচনা করো। চারের দাগে বলেছে, সিন্ধু তীরে কবিতা অবলম্বনে মনোহর দেশটির বর্ণনা দাও। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। পাঁচের দাগের বলেছে, রূপে অতি রম্ভা যিনি, রম্ভাকে তার রূপের সঙ্গে কার তুলনা করা হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির যে রূপচিত্র পাঠ্যাংশে বর্ণিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। তা প্রশ্নের মান 5 অনুযায়ী তোমরা এই কয়েকটি প্রশ্ন করবে। আশা করছি তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন আসবে এই প্রশ্নগুলো।